হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, যারা হ্যামস্টারে কাজ করেছিলেন তো তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু পেমেন্ট পেয়েছেন। তো তার মধ্যে কিন্তু কিছু কিছু পেমেন্ট পাননি। তো তারা হচ্ছে কি, এখানে প্রচুর পরিমাণে কাজ করেছে যারা এবং রেফার করেছে যারা বেশিরভাগ, তাদেরকেই মূলত পেমেন্টগুলো দেওয়া হয়েছে। তো এখান থেকে অ্যামাউন্ট অফ অলরেডি দিয়ে দিয়েছে যে পেমেন্টটা দেওয়ার কথা, কিন্তু আশানুরূপ হয়তো দেয়নি। প্রত্যাশা ছিল যেরকম সেই রকম কিন্তু হ্যামস্টার দেয়নি। এখানে অনেক মানুষ, অসংখ্য মানুষ কাজ করে গেছে, ইউজার বেশির কারণে এখানে কিন্তু পেমেন্টটা কিন্তু খুবই কম দিয়েছে। তো এখানে কিন্তু অনেক মানুষ এখানে তিন মাস চার মাস ধরে কাজ করছে, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে বিশ ডলার বা পঁচিশ ডলার তিরিশ ডলার এরকম পেয়েছে, খুব একটা আশানুরূপ কিন্তু দেয়নি তারা এখান থেকে। তো তারপরেও কিন্তু অবশেষে তারা পেমেন্টটা দিয়েছে। তো অবশ্যই আমি বলবো, এখানে যদি কেউ সিজন টুতে কাজ করতে চান সেটা মাথায় রেখে অবশ্যই কাজ করবেন যে এখানে কি ধরনের পেমেন্ট আপনারা পান। তো এখন বলবো এখানে কাজ করা অবশ্যই ঠিক হবে কি না। তো দেখুন, যাদের একেবারেই কোনো কাজ নেই বা আপনি একদম ফ্রি টাইম থাকেন সবসময়, সেক্ষেত্রে হয়তো বা টুকটাক কাজ করতে পারেন, তো এক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু পেমেন্ট তো পাবেন এরকম, কিন্তু খুবই কম পেমেন্ট পাবেন। তো আজকে আমি দেখাবো যে এখানে আপনি সিজন টুতে কিভাবে কাজ করবেন। সিজন ওয়ানে কিন্তু চলে গেল, মোটামুটি অনেকেই পেমেন্ট পেয়েছে, বেশিরভাগ মানুষই পেমেন্ট পেয়েছে। তো এখন আমি দেখাবো যে এখানে আসলে কাজ করা উচিত কিনা এবং আপনি এখান থেকে কিভাবে কাজ করবেন। তো শুরুতে বলতে চাই যে কাজ উচিত কিনা, কারণ এখানে আমি শুরুতে বলে দিলাম যে আপনার যদি খুব একটা বেশি কাজ না থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে কাজ করতে পারেন, যেহেতু অবসর সময় কাটান সেক্ষেত্রে। কিন্তু না হলে কিন্তু এখানে খুব একটা অ্যামাউন্ট কিন্তু দেয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো এখন দেখাবো এখানে কিভাবে কাজ করবেন। তো আগে হতো কি, এখানে ট্যাপ ট্যাপ করলেই কিন্তু এখানে কয়েন অ্যাড হতো, এখন আর কয়েন সিস্টেম নেই। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড সিস্টেম, ডায়মন্ডটা আমার কিন্তু জিরো হয়ে আছে। তো এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু কোনো লাভ হবে না, আপনি এখান থেকে এভাবে আর্নিং করতে পারবেন না। তো আর্নিং করার জন্য কি করতে হবে, এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন আর্ন, তো এই আর্ন অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার জন্য এখানে লেখা দেখতে পাচ্ছেন হ্যামস্টার ইউটিউব, এখানে লেখা আছে the history of, এখানে কম্বাট লেখা আছে। এখান থেকে কিন্তু আপনি ঢুকে যদি এখানে হিস্টোরিগুলো আপনি পড়েন বা এখানে যে কাজগুলো আছে সেগুলো যদি কমপ্লিট করেন, এক্ষেত্রে কিন্তু দশ ডায়মন্ড এখান থেকে পেয়ে যাবেন। প্লাস আপনি যদি এখানে লেখা দেখতে পাচ্ছেন সিক্স মান্থের ইউজার, মানে এখানে ইউটিউবে গিয়ে যদি আপনি কাজ করেন তাদের এখান থেকেও কিন্তু আপনি এটাতে ক্লিক করে দশ ডায়মন্ড পাবেন। প্লাস এখানে বিভিন্ন কাজ আছে। তো তারপরে এখানে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের ফেসবুক ফলো করতে পারেন, ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন টিজি চ্যানেল, এগুলো জয়েন হতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনি এখান থেকে ডায়মন্ডগুলো সংগ্রহ করতে পারবেন।
এবং নিচে সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ জিনিস যে আপনি যত মানুষকে ইনভাইট করতে পারবেন, মানে রেফার করতে পারবেন, ততই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কারণ বিগত যেই পেমেন্টটা দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখা যায় যে যারা বেশি রেফার করতে পেরেছে তাদেরই কিন্তু ইনকামটা বেশি হয়েছে। ট্যাপ ট্যাপ করে আপনারা যে পরিমাণ ইনকাম করেছেন, ক্লিক করে যে পরিমাণ ইনকাম হয় তার চেয়ে কিন্তু অনেক গুণ বেশি ইনকাম হয় এখানে ইনভাইট করলে। তো ইনভাইট করলে তাদের লাভ কি, তাদের লোক সংখ্যা বাড়ে, বাড়লে কি হয় তাদের যেই টেলিগ্রাম আছে সেটা বড় হয়, প্লাস ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ে, ফলো বাড়ে ফেসবুকে। তো এগুলোর কারণেই মূলত তারা বেশি পেমেন্টটা দিয়েছে, যে ইনভাইট করলেই পেমেন্টটা দেয়। এখানে লেখা দেখতে পাচ্ছেন দশজন পেমেন্ট করতে পারলে বারো ডায়মন্ড পাবেন, পঁচিশ জনে পঁয়ত্রিশ ডায়মন্ড। আপনি যত রেফার করতে পারবেন ততই কিন্তু ইনকামটা বেশি। তো অবশ্যই আপনি এখান থেকে রেফার করার চেষ্টা করবেন। তো রেফার করার সিস্টেমটা অনেকেই জানেন, এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন আর্নের পাশে ফ্রেন্ড, এটার উপরে ক্লিক করে এই যে লেখা দেখতে পাচ্ছেন আপনার যে লিঙ্কটা, এই যে এখানে এই এই এখানে প্রেস করলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ডায়মন্ড পেয়ে যাবেন। তো তারপর যদি আমি এখানে আপনাদেরকে দেখাই, এয়ারড্রপে ক্লিক করি, আপনার এখানে কিন্তু যখন তারা পেমেন্ট দিবে তখন এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে কিন্তু আপনি গেম খেলে আর্নিং করতে পারেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন প্লে গ্রাউন্ড, তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন গেমস কিন্তু কিন্তু তাদের এখানে আছে অসংখ্য গেম। তো এগুলো আপনারা যখন খেলবেন, ক্লিক করবেন, তখন কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ ডায়মন্ড আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আগের মতো সিস্টেমটা আর থাকছে না যে ট্যাপ ট্যাপ করলেই আপনি এখানে কয়েন অ্যাড হবে। তো এখন এটাই মূলত চালু করেছে যে ট্যাপ ট্যাপ করে যে কয়েনগুলো আপনি আর্ন করবেন এগুলো কোনো মূল্যই নেই, এরকমই বলা চলে। খুবই মানে নিম্নমানের দিয়ে থাকে তারা এখান থেকে আর্নিং। তো এগুলো কোনো লাভ নেই, অযথা আপনার এগুলো করে সময় নষ্ট, তাছাড়া কিছুই না। আপনি যত পারবেন রেফার করবেন এবং গেম খেলবেন, তাদের যে হার্ড যে কাজগুলো আছে সেগুলো করবেন, সেখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। শুরুতে আমি যদি এখানে লেখা দেখাই উপরে গেম খেলে, গেম খেলে কিন্তু আপনি তাদের এগুলো গেমগুলো খেললেও কিন্তু তাদের ইনকাম হয়। তো তাদের ইনকাম থেকেই কিন্তু আপনাদেরকে ইনকামটা দিবে। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড মাস্টার, তো এটার উপরে যদি ক্লিক করি এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গেম কিন্তু চলে আসে। তো এই গেমগুলো খেলার চেষ্টা করবেন, এগুলো খেললে কিন্তু অসংখ্য কয়েন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তা আমি আবারও বলতে চাই, এখানে কিন্তু গেম খেলেই কিন্তু আপনি ইনকাম করবেন, রেফার করে ইনকাম করতে পারবেন, কিন্তু কোনো ট্যাপ ট্যাপ করে এখন থেকে আর ইনকাম হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে মূলত ইনকামগুলো করতে হয়। বেশি বেশি রেফার করুন এবং এখানে তাদের যেই ডেইলি কাজগুলো থাকে সেগুলোতে ক্লিক করেই ইনকামটা করতে পারবেন।
তো বন্ধুরা, অবশ্যই বলে দিলাম, যাদের অবসর সময় আছে তারাই কাজগুলো করেন। এখানে খুব একটা যে বেশি পরিমাণ যে তারাই আর্নিং যে পেমেন্ট দেয় এরকম কিন্তু না, খুবই নিম্ন পরিমাণে দেয়। তবে রেফার করবেন এবং এখানে কাজগুলো করলে আশা করা যায় ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।